কোন পুষা থেকে আইসিস আইসি কোনো উন্নতি দেখতে আসিনি, কোনো জিনিস দেখতে পাচ্ছিনি, পাতি দেখতে আসিনি। মিয়ার দোষ, মিয়া হলে কোনো সংসারই মিয়া না, মিয়া ধ্বংস করনি মিয়া। মিয়া আইসে আইসে কত 12 বছর হয়ে গেল, ইয়া কোনো উন্নতি না, কোনো মিয়া কর্ম করে খাতে জানলো না। ছেলে ভালো হলে মিয়া দোষ দেয়, মিয়া বলে ছেলের দোষ দেয়, মিয়া ভালো না, মিয়া ভালো না হয় তো সংসার হয়নি কেউ। এতদিন সংসার কি করলো? আমি এসে কিছু দেখতে পাচ্ছিনি, 12 বছর হয়ে গেল।
অনেক কথা শুনতেছি।
শুনতে তো হবেই, না করলে তো শুনতে তো হবেই। শাড়ির কথা শুনতে হবে যে, শুনতে হবে যে।
আমি এত কথা শুনতে পারবো না তো। আপনার ছেলে অনেক পরিশ্রম করছে, অনেক অনেক ধৈর্য ধরে অনেক কিছুই করছে, কিন্তু সে করতে না পারলে তো কিছু করার নেই।
করিস তো না। আমার ছেলে ভালো না তো, ছেলে ভালো না, বউ ভালো না, ভালো না হিসাবে তো এতদিন ভাতার দিক টাকা থাকি।
শুনেন শুনেন, বেটার বউদের দোষ দিবেন না।
হ্যাঁ,
ছেলে জন্ম দিচ্ছেন, ছেলে কর্ম করবে, ছেলে কর্মর উপরে সব পরিবার ভালো থাকবে, আপনি থাকবেন, আমি থাকবো। কিন্তু আপনি বউয়ের উপর তো দোষ দিতে পারেন না যে বউয়ের জন্য কিছু করতে পারে না, এটা করতে পারেন না আপনি।
আমি দেখি তো ছেলে ভালো থাকলে বউ ভালো থাকে না, বউ ভালো থাকলে ছেলে ভালো থাকে না, অনবরত ফেসাদ গন্ডগোল করতে থাকে।
আপনি কি বলতে চাচ্ছেন তাহলে আমি কর্ম করে আপনার সংসার চালাবো?
হ্যাঁ, সংসার তো চালাবে কি না চালাবে আমি জানি না। আমি বসে থেকে ভাত পালে হেলো বেটার বাড়ি, আমি কোনো জায়গায় যেতে পারবো না।
আপনি বেটার বউর বাড়ি ভাত
ছেলে মানুষ করেছি, আমি ছেলের ভাত খেতে রাজি, আমি এভাবে কষ্ট করতে পারবো না।
এত চিন্তা করার দরকার নেই, আপনি এত চিন্তা করতেছেনই বা কেন? আপনি তো এখন এখানে আসলে তো ভাত খান, আপনি অন্য ছেলের বাড়ি থেকে এখানে আসছেন।
এই ভাত খেয়ে আমার পেট ভরছে না তো, এই ভাত খেয়ে আমার পেট ভরছে না। মেলা ভাত থাকবে, মেলা জিনিসপাতি থাকবি, মেলা হাট বাজার থাকবি, মেলা পোশাক আশাক থাকবি, ঘর ভরা জিনিসপাতি থাকবি, তাই আমার শান্তি। এত আমি অশান্তির মধ্যে আমি থাকতে পারবো না। কো কীভাবে জিনিসপাতি আমার চোখের সামনে দেখবো যে আমার ভালো লাগবে, বেটা বেটার বউ দেখবি, লাড়বি সাড়বি, আমি চোখে দেখি খালি দুটি খাবো, আমার মিটি যাবি।
একটা না, আপনার ছেলে তো আরো আছে, তাই না? আপনি এক ছেলের সাথে তো এত কথা বলতে পারেন না।
ওই ছেলে বেটার বউ ভালো আছে, তোমরা কেন অবস্থা হয়ে আছো? হ্যাঁ, উসেল ফেল সুন্দর ভালোবাসা।
এটা আপনার ছেলেকে জিজ্ঞেস করেন না, আপনার ছেলে না কর্ম করে, কর্ম কি আমি করি?
হ্যাঁ, ছেলে কর্ম, ছেলে হাবাইতি না বউ হাবাইতি, ছেলে হাবাইতে হলে বউ ভালো হয়, ভালো হয় ছেলে হাবাইতে বউ হাবা।
ছেলে তো কর্ম করে কতটুকু সেটা তো আপনি ভাত খাচ্ছেন, ঘরের ছেলে ভাত খাচ্ছেন, আপনি বুঝতেছেন। বউ কতটুকু খাচ্ছে বুঝতে পারছে না?
বুঝতে তো পারছি, বা পারছি তো বউ
তাহলে মেয়ের উপরে দোষ দোষারোপ করেন কেন? এটা কি সব শ্বশুর বাড়ি কি এগুলো হচ্ছে ইয়ে নাকি? শ্বশুর শাশুড়িরা কোনোদিনও বৌমাদেরকে ভালোবাসতে জানে না?
ভালো ভালোবাসলো, ভালোবাসতে চাইলে না।
মানে আমি পরের ঘরের মেয়ে দেখে আপনি আমার সাথে এরকম করবেন? পরের ঘরের মেয়ে দেখে মেয়েও তো পরের ঘরে ভাত খাচ্ছে, চাল খাচ্ছে, পরের মেয়ের সাথে আপনার মেয়ে যখন অন্য ঘরে যদি শ্বশুর শাশুড়ি যদি এরকম করে আপনি সহ্য করতে পারবেন?
সহ্য ওই যার যার তার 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 কথা হয়, তাছাড়া তো কথা হয় না।
এই যে এবার মনে রাখেন, আপনি যে ব্যবহার আচরণ আমাকে দিচ্ছেন, আপনার মেয়ে অন্য কারোর কাছে এই ব্যবহার আচরণগুলো পাচ্ছে।
ওইভাবে তো তুমি বেলাসের পাতি করো, তুমি সব সময় যেন পোশাক আশাক করি তুমি টাকা পয়সা পুরা ফেলা দাও, তা আমার ছেলে কি করবি? ছেলে তো কর্ম করে আনি দেয়, তুমি তো রাখতে জানো না, তুমি কি ছেলে রাখতে জানো না?
আমি রাখতে জানি না।
না রাখতে জানো না।
আপনি আমার পোশাক আশাকের সিঁড়ি দেখছেন, এক কাপড়ে কতদিন থাকি?
ওয়া তুমি লুক করে থুই দিছাও, থুই দিয়ে তুমি একখান দেখাও, শাড়ি আছে শাড়ি দেখাচ্ছ তুমি।
শাওরিটা দেখাচ্ছি, আপনি আমার জামা কাপড় খুলে দেখেন, জামা কাপড় রাখার জায়গা আমার নাই।
হ্যাঁ, শাড়ি দেখো, খুলি খুলি দেখতে যাবো কে? এখনকার মেয়েরা খালি স্বামীকে হেলে কষ্ট দেয়, বউয়েরা সুখে থাকে।
চাবি কাঠি কি আমার? চাবি কাঠি তো আপনার ছেলে।